সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আমি জানি প্রত্যেকটা মানুষ তাকিয়ে আছে আকাশের দিকে, কবে হবে দুফোঁটা বৃষ্টি, কারণ এই অসহ্য গরমে সবাই কিন্তু ক্লান্ত পরিশ্রান্ত, কারণ সবাই চাইছে দুফোঁটা বৃষ্টি একটু শান্তি ফিরুক আমাদের চারিদিকে। চলুন শুরু করি, সেই বৃষ্টি কবে আসতে চলেছে সেই নিয়ে বিস্তারিত বলি। আগামীকাল অর্থাৎ সোমবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার মেঘমুক্ত নীল আকাশ। যদিও সকালবেলাটায় একটু হালকা মেঘলা থাকতে পারে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ থাকবে একদম পরিষ্কার নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। হয়তো তাপমাত্রা চল্লিশ ছুবে না, তাপমাত্রা ঘোরাফেরা করবে মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির কাছাকাছি, কিন্তু তাও একটা অসহ্য জ্বালাকর একটা গরমের পরিস্থিতি তৈরি হবে, বিশেষ করে ঘর্মাক্ত গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে আগামীকাল। যদি একটাই সব থেকে আনন্দের খবর হচ্ছে, বিকেলের দিকে কিন্তু কালকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এখনই বলবো না যে ভেসে যেতে চলেছে বৃষ্টিতে, প্রচণ্ড বৃষ্টি হবে সেটা নয়, কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে। তবে সব জায়গায় যে বৃষ্টি হবে তা নয়, যেহেতু কালবৈশাখীর বৃষ্টি তাই কোথাও কম কোথাও বেশি, এটাই নিয়ম, এভাবেই চলতে হবে আমাদেরকে। যদিও কালকে যেটুকু দেখতে পাচ্ছি অনেকদিন পর আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। শুধু আগামীকাল নয়, আগামী কয়েকটা দিন অর্থাৎ বলতে পারি মঙ্গলবার সোমবার থেকে শুরু করে একদম পরের সপ্তাহ রবি সোমবার পর্যন্ত কিন্তু বিক্ষিপ্ত হবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তার সঙ্গে সঙ্গে যে নিম্নচাপ উঠতে চলে হতে চলেছে বঙ্গোপসাগরে, সেই নিম্নচাপের দরুন কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। যদিও এখনও পর্যন্ত নিম্নচাপের গতিপথ কোন দিকে হবে সেটা আমি বলবো না, কারণ এখনও অনেক পথ বাকি। অনেকেই দেখছি উঠে পড়ে লেগেছে নিম্নচাপের গতিপথ নিয়ে, কিন্তু আমি এখনও বলবো না যে পশ্চিমবঙ্গে আছড়ে পড়ছে নিম্নচাপ, এখনও অনেকটা পথ বাকি, একটু দেখে নিয়ে আর দুটো তিনটা দিন, তারপর কিন্তু বিস্তারিত বলবো আবহাওয়ার কি হতে চলেছে, নিম্নচাপের দরুন বৃষ্টি হবে না বৃষ্টি হবে না, বা ঝড় হবে কি ঝড় হবে না। আজকের মধ্যে চললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। আর এই অসহ্য গরমে বা মেঘ উঠতে মেঘ দেখতে পেলেই যতটা সম্ভব নিজেকে নিরাপদ জায়গায় রাখবেন রাখবেন, কারণ অসম্ভব বজ্রপাতের সম্ভাবনা আছে এবারের বৃষ্টিতে বা এবারের মেঘে। যতটা সম্ভব বৃষ্টি দেখতে পেলেই বা মেঘ দেখতে পেলেই নিরাপদ জায়গায় নিজেকে আশ্রয় নেবেন এবং বড় গাছের নিচে বা কোনো লোহার জিনিসের নিচে বা ফাঁকা মাঠে থাকবেন না। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মধ্যে চললাম, সবাইকে শুভরাত্রি।